বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবের আর নেই বেশি দেরি। আজ কাঁচরাপাড়ার রঙ্গোলিতে ঈশানী কালেকশনে উপস্থিত হয়েছিলেন অভিনেত্রী কৌশানী মুখার্জি। কাঁচরাপাড়া রঙ্গোলিতে ঈশানী কালেকশনে রয়েছে প্রচুর নতুনত্বের ছোঁয়ায় নানা ধরনের পোশাকের সম্ভার। রঙ্গোলি ঈশানের কালেকশন লঞ্চে অভিনেত্রী কৌশানী মুখার্জি সহ উপস্থিত হয়েছিলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, সমাজসেবক খোকন বণিক, মলয় ঘোষ, বিশ্বজিৎ পাল, রাজীব কাঞ্জিলাল সহ রঙ্গোলির ডিরেক্টর নিখিল জৈন, কালেকশনের ব্র্যান্ড ম্যানেজার তুহিন দাস এবং অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, বেঙ্গল খবর।
থেকে এখানে বেরিয়ে এসেছেন। এটা পুরোপুরি ভালোবাসা মন থেকে, যেটা আপনারা আজকে এসে দেখিয়েছেন। Thank you আপনাদের সবাইকে, সবাইকে মানে আমি স্টোরের সবাইকে, আমার মিডিয়া বন্ধুদের, আর আপনারা যারা যারা ওখানে উপস্থিত আছেন সবাইকে বলছি। আর এটাই বলবো, এটা নিখিলের নতুন সন্তান।
কৌশানী মুখার্জি তিনি এসছেন আমাদের জৈন নিখিল জৈন, মানে কাঁচরাপাড়া আসতে হয়েছে, কলকাতা এত বড় মার্কেট। কিন্তু আমি বলতে চাই কি আমাদের এই জায়গাটা ইকোনমিক্স যেহেতু পৃথিবীর প্রথম, মানে পৃথিবী বলতে যেমন লন্ডনের পর।
মুখার্জি ম্যামের হাত থেকে সুন্দর একটা করে একটু হাততালি হয়ে যাবে নাকি? হাততালি দিলে আরো ইভেন্টটাকে।
হ্যাঁ, চলো চলো চলো, আগে চলো, আগে চলো, একটু কালেকশনগুলো দেখানো ওনাকে।
আউটলেটে ঈশানী কালেকশন নিয়ে আজকে আসলেন, কি বলবেন?
অবভিয়াসলি অত্যন্ত আনন্দিত, আপ্লুত, because আমি নিজে এই কালেকশনটা আগে দেখেছি, আর নিখিলের যেই ভাবনা বা যেই পরিকল্পনার সাথে ওই কালেকশনটাকে এনেছে এবছর দুর্গাপুজোর জন্য, সেটা অত্যন্ত আমার মনে হয় প্রত্যেকটা মানুষের খুবই ভালো লাগার মতন, কারণ আমরা যেরকম পরতে চাই পুজোর সময় ঠিক সেরকমই স্বাদটা মেটাবে হচ্ছে ঈশানী কালেকশন। সো অবভিয়াসলি খুব ভালো লাগছে।
পুজো সামনেই, শারদীয়া উৎসব, দুর্গা পুজো, কাঁচরাপাড়া মানুষের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
এটাই বলবো যে আমি মনে করি আমরা কলকাতা থেকে আসি কি আমি আজকে কাঁচরাপাড়ায় দাঁড়িয়ে থাকি, দুটোই কিন্তু পশ্চিমবাংলার মধ্যেই। সো আমি অন্য প্ল্যানেট থেকে আসছি না। আমার খুবই ভালো লাগছে এখানে আপনাদের সবার মাঝখানে এবার ফাইনালি রঙ্গোলি এসে গেছে। আর এখানকার মানুষও বিতাড়িত হবে না, যে অনেকে হয় যারা কলকাতায় গিয়ে কেনাকাটা করে পুজোর কেনাকাটা, সেটার জন্য তাদেরকে এত দূরত্বে যেতে হবে না, তারা বাড়ি থেকে বেরিয়ে একদম নিজের দরজার সামনে রঙ্গোলিকে পাবে। সো এটা আরো বেশি ভালো পুজোর আগে।
দুর্গাপুজো মানে একটা মানুষের সাজগোজ রয়েছে, খাওয়া দাওয়া রয়েছে, তার মধ্যে সাজগোজটা বেশি ইম্পর্টেন্ট। তো বাঙালিদের জন্য কি বলবেন সাজাগাজার জন্য এখন থেকেই?
আমি যেমন এক্সাইটেড, আমার মনে হয় প্রত্যেকে excited, because after all Durga Puja আমাদের প্রত্যেকটা বাঙালির একটা আলাদা ইমোশন, আর এমন একটা পুজো যেটার জন্য আমরা অ্যাকচুয়ালি সারাটা বছর অপেক্ষা করে থাকি। সো সেই জায়গায় সাজগোজ মানে একটা আলাদা প্রস্তুতি বটেই। শাড়ি হোক, সালোয়ার হোক, আমি যেমন মনে করি যে দুর্গাপুজো মানেই ইন্ডিয়ান ওয়্যারটাই সব থেকে ভালো। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় সবাই খুব এক্সাইটেড, আর কেনাকাটা সবাই শুরু করেই দিয়েছে। আজকে দোকানেও আমি অনেককে দেখতে পাচ্ছি যে এটা ওটা কালেকশন দেখছে। সো এটা তো হওয়ারই, এই দৃশ্যটাই তো দেখতে চাই আমরা পুজোর আগে।
রঙ্গোলি মানে একটা ব্র্যান্ড, সেই রঙ্গোলির উদ্দেশ্যে কি বলবেন আজকে আসলেন প্রমোশনে?
রঙ্গোলি একটা ব্র্যান্ড, একটা জনপ্রিয় ব্র্যান্ড, অ্যান্ড সবাই রঙ্গোলি ব্যাপারে জানে। সো রঙ্গোলি যখন আমার মনে হয় এখানে খুললো, তখন এখানকার মানুষের জন্য এটা একটা খুশির খবর যে তারা সমস্ত রেঞ্জ, আমার যেটা সব থেকে বেশি ভালো লাগে এই ব্র্যান্ডটার ব্যাপারে যে এই ব্র্যান্ডটা সবার জন্য। এই ব্র্যান্ডটা এরকম নয় যে যারা শুধুই মানে একটু অন্য ধরনের টেস্ট রাখে তাদের জন্য নয়। It's reasonable, it's pocket friendly, সমস্ত বাজেটের জিনিস এখানে পাওয়া যায়। সো আমার মনে হয় একই ছাদের তলায় স্বপ্ন পূরণ।
পার্সোনালি কেমন লাগলো এই কালেকশন গুলো? জেনুইন রিভিউ দেবে একদম।
একদম জেনুইন রিভিউ দিচ্ছি। আমি নিজে আজকে রঙ্গোলি কালেকশনই পরে আছি। সো রঙ্গোলিতে আমার মনে হয় ককটেল শাড়িজও খুব ভালো আর ট্রেডিশনাল শাড়িজও খুব ভালো। সো আমাকে যেগুলো হোর্ডিংয়ে পরতে দেখছো সেগুলো ঈশানী কালেকশনের পার্ট। তো আমার মনে হয় ভালো লেগেছে তাই হ্যাঁ বলেছি। তো
মানুষের ভালোবাসা কেমন পেলে, কেমন সাড়া পেলে এখানে এসে, কি বলবে কাঁচরাপাড়া মানুষের?
দেখো, যেখানেই যাই মানুষ এতটাই ভালোবাসা দিয়েছে, তবেই আজকে কৌশানি কৌশানি হয়েছে। সো সবাইকে এটাই বলবো, thank you so much. আর এইবার তো ডেফিনেটলি আমার ওপর বিশ্বাস রেখে রঙ্গোলিতে আসতেই পারে সবাই।
হলো দ্বিতীয় বর্ষ আজকে, কি বলবেন?
হুম। ঈশানী কালেকশনে আপনি যেরকম কৌশানি আগে বললো কি কীরকম একটা কালেকশন, একটা অন্য রকম, একটা অন্য ধরনের একটা কালেকশন লঞ্চ করেছি আমরা। সবসময় আমরা একটা কালেকশন লঞ্চ করি, বাট এই বছর একটা কিছু স্পেশাল আছে। কেন এই কালেকশনটা পুরো ইন্সপিরেশনটা দুর্গাপুজোর উপরে, যা কালার্স আছে, যা ডিজাইনস আছে, পুরো দুর্গাপুজো flavour, like multi colour, multi design, animal colour, animal palettes আছে, প্লান্ট মোটিভস আছে, এইসব মানে আমরা যা দুর্গাপূজা প্যান্ডেলতে দেখি ওইটা আমরা কাপড়তে চেষ্টা করেছি করতে। ভারতে বিভিন্ন জায়গা নিয়ে আমরা কাপড়টা নিয়ে বাংলার মতো ওকে তৈরি করে এখানে দুর্গাপুজো কালেকশনটা পুরোটা ঈশানিটা এটা এরকম করেছি।
সকল কাস্টমারদের উদ্দেশ্যে কি বলবে যারা গ্রাহক আছে আসবে?
দেখো, আমি তো যা কৌশানি আগের বললো কি এখানে যা আমার যা ব্র্যান্ড আছে, এটা হতে পারে অনেকরা ভাববে কি এরা খুব এক্সপেন্সিভ বা কিছু, বাট আমরা যা ফিডব্যাক পেলাম এখানে কাঁচরাপাড়াতেও, কি আমরা এটা ভাবনা চিন্তা আছে কি হ্যাঁ ঠিক আছে এক্সপেন্সিভ হতে পারে, বাট এখানে যারা শপিং করে উঠেছে এই বছর, ওরা সবাই ফিডব্যাক নিন। আমার প্রাইসিংটা একদম খুব রিজনেবল, এক ছতেই সব কিছু মানে আপনি পেয়ে যাবেন। We are starting at 499 rupees actually and going up to whatever the customer wants. So এই ধরনের আমি সব কাস্টমারকে বলবো কি যদি আপনার ভাল লাগবে বা না ভাল না হতে পারে, না ভাল লাগে, বাট একবার প্লিজ এসে দেখুন, আপনার নিজের ডিসিশনটা দিন। যদি আপনার খারাপ লাগবে, আমার ইনস্টাগ্রাম আর আমার রঙ্গোলির পেজে ইনস্টাগ্রাম আর দুজনে মেসেজ করুন কি আপনার কি খারাপ লাগবে আর কি ভাল লাগলো, বাট একবার এসো।
পুজো স্পেশাল ঈশানী কালেকশনের মধ্যে কি কি থাকছে?
এটা তো এসে জানতে হবে। এতগুলো জিনিস আছে কি আপনার, আমি এখানে বলতে পারবো না কি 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 আছে।
মানে অনেকটা ছবির মতন, সিনেমার মতন, যেমন হলে গিয়ে দেখলে পুরো গল্পটা জানা যায়, তেমন ক্রমশ প্রকাশ্য, সবাই আসবে, দোকানে ভিড় করবে, তবেই না জানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বাট ট্রেলারটা আপনারা দেখে নিয়েছেন, রোশানিও পরে অলরেডি she is wearing.
মা তারা ট্রাভেলস নিয়ে এসেছে আপনাদের যে কোনো প্রয়োজনে গাড়ি ভাড়া নেওয়ার এক বিশেষ পরিষেবা। আপনার পার্সোনাল কোনো কাজের ক্ষেত্রে কিংবা আর্জেন্ট কোনো কাজে মা তারা ট্রাভেলস রয়েছে 24 ঘন্টা আপনাদের সবচাইতে দ্রুত ও নিরাপদ পরিষেবা দিয়ে, যেখানে পাবেন বিভিন্ন luxury car, Scorpio, Innova, Swift Dzire, 26 seater Traveller, 14 seater Winger, 56 or 59 seater bus গাড়ি ভাড়া নেওয়ার সুবিধা, airport pick up drop, Howrah pick up drop, city tour, বিবাহ অনুষ্ঠান ইত্যাদি যে কোনো প্রয়োজনে বেস্ট পরিষেবা পেতে যোগাযোগ করুন মা তারা ট্রাভেলসের সাথে 9110129314 অথবা 7980617321 এই নম্বরে। ঠিকানা কাঁচরাপাড়ার জোড়া মন্দির, প্রোপাইটার জয়দীপ দাস।